Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে নিয়ে এসেছি নতুন আরেকটা ভ্লগ। আজকে ভ্লগে তোমাদের দেখাতে চলেছি জন্মাষ্টমী উপলক্ষে আমার গোপালের জন্য কি কি আয়োজন করলাম, সারাদিন কি কি করেছি, তো সেটাই শেয়ার করছি। তো চলুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো সকালে ঘুম থেকে উঠেই বাবাকে বলেছিলাম নারকেলটা ছাড়িয়ে রাখবে, তো বাবা দেখো সেটা রেডি করে দিচ্ছে।
রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন বেরিয়ে পড়ছি বাজারে। বাজারে যাব, বাজারে যেয়ে যা যা লাগবে গোপালের জন্য সব বাজার করে নিয়ে আসবো, তারপরে আবার কথা বলছি।
তো প্রথমেই আমি চলে এসেছি গোপালের জামা কাপড় নিতে। তো এত ভিড় জামার দোকানে, তো আমি বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। এখানে মালাগুলো এত সুন্দর লাগছে কি বলবো। আসলে আমার সোনার রূপোর সব জিনিস তৈরি করে দেওয়া আছে বলে আমি আর মালা টালা নিলাম না, শুধু নতুন দুটো জামা কিনেছি, একটা ঘাগরা আর একটা জামা নিয়েছি। তো এরপর আমি চলে এসেছি প্রসাদ নিতে প্রসাদের দোকানে। এখান থেকে আমি এই মিষ্টি জিনিসগুলো নিলাম, এগুলো সব মিলিয়ে নিয়েছি। তারপরে আমি সামনের দিকে এগিয়ে চলেছি। পরের দিন যেহেতু মনসা পুজো ছিল, মানে আজ মনসা পুজো ছিল, তো মনসা পুজো উপলক্ষে প্রচুর ভিড় বাজারে। মানে একদিকে জন্মাষ্টমী, একদিকে মনসা পুজো, দুটোর ভিড় মিলিয়ে পুরো বাজার জমজমাট। দেখতেই পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারবে চারিদিকে। এরপরে আমি চলে এসেছি ফলের দোকানে। ফলের দোকানে এসে এখান থেকে আমি পাঁচ রকমের ফল নিয়ে নিয়েছিলাম। আমি জন্মাষ্টমীর জন্যও বাজার করছিলাম, প্লাস মনসা পুজোর জন্য বাজারটা করছিলাম, যেহেতু দুটোর পর পর পড়ে গেছে।
কলা কত করে? কলা
আজকে জন্মাষ্টমী করে পরের দিনই মনসা পুজো ছিল, তো এখান থেকে আমি সরা নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে দুধ কলা দেওয়া হয়, তো সেই জন্য রেডি করছিলাম। তারপরে চলে এসেছি আমি এই মার্কেটের ভিতরে। এখানের থেকে চালের গুঁড়ো, ময়দা এগুলো নিয়েছি। নিয়ে টিয়ে এত কষ্ট হয়ে গেছে রোদের মধ্যে, তো আমি এখানে এসে না কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে এতটা খারাপ লাগছিল। সব নিয়ে এসে আমি পাক্কা পাঁচ দশ মিনিট ওখানে রেস্ট নিয়ে তারপরে বেরিয়েছি। এতটা পরিমাণে রোদ, আমার গাড়িতে বসতে ভয় লাগছিল, পুরো গাড়ি গরম হয়ে গেছিলো।
বাহ, এত রোদ আর এত গরম, অবস্থা খারাপ হয়ে গেছে আমার, মুখ ফুক পুড়ে গেছে গরমের জ্বালায়, রোদের জ্বালায়। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে আসতে একা একা ক্যামেরা নিয়ে আর কি ভিডিও করবো ওই জন্য করি।
আবার বাজারে যাচ্ছি, কারণ দিদি আবার অনেক কিছু আনতে ভুলে গেছে, তো এখন আবার দুই বোনে মিলে যাচ্ছি। কি আর করো, এই সানগ্লাস এনেছিস? নিয়ে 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 হাটে রয়েছে নিজে যাবে নি।
আর এই সামনে
এই আসতেছে।
আমাকে বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
বাড়িতে এসে আর বসার টাইম পাইনি, কারণ অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। তো এসেই কাজে লেগে পড়েছি। প্রথমে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে বুনু স্নান টান করে রেডি রেডি হয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছে। এদিকে পায়েস হচ্ছে, আর একদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে। ওই যে খিচুড়ির সবজিগুলো প্রথমেই আমি দেখিয়ে দিলাম। ও আগে আগে স্নান করে নিল। আমি যেহেতু সব ধোয়া মানে ধুচ্ছিলাম, বাসন টাসন সব রেডি করছিলাম, ওই জন্য আমার একটু লেট হয়ে গেছে। বাট বুনু সব রান্না বান্না বসিয়ে দিয়েছে অলরেডি।
তো আমাদের কিন্তু খিচুড়ি প্রসাদ ও পায়েস রেডি হয়ে গেছে প্রায়, পায়েসটা আর একটু বাকি আছে, লাস্ট কিশমিশ কাজু দিয়ে দিলে হয়ে যাবে। এইদিকে আমিও স্নান করে চলে এসেছি, এসে ময়দাটা মেখে নিয়েছি, মেখে আমি এখন লেচিগুলো করে নিলাম। এখানে দেখো আমি লেচি বানাচ্ছি, মা নারকেল কুড়িয়ে দিচ্ছে, কারণ অনেক কাজ এখনও বাকি। তো সবাই কাজে ব্যস্ত আজকে, মানে কেউ একটু ফ্রি নেই, কেউ টাইম পাচ্ছি না। বুনু রান্না করছে, এদিক থেকে আমরা সবাই গুছাচ্ছি, গুছিয়েই যাচ্ছি, ঠিক আছে। সারাটা দিন আজকে সময় লেগে যাবে। যাই হোক, তো আমি এখানে তালের যে বড়া হবে সেটা রেডি করছিলাম, তালের বড়ার জন্য সাথে আরও কিছু ব্যাটার রেডি করছিলাম। এই যে ময়দা মাখার মুহূর্ত শুরুটা, এখন আমি তালের বড়া বানানোর জন্য এই পেস্টটা কমপ্লিট করে রেখেছি। এদিকে মার নারকেল কোড়ানো প্রায় হয়ে এসছে। নাড়ু তো বুনুকে বললাম যে আমি তো এখনও এগুলো মাখাচ্ছি, তো তুই নাড়ুটা আগে করে নে, ওই জন্য ও নাড়ুটা আগে করে নিয়েছে। দেখো আমাদের নাড়ুগুলো অলরেডি পাকানো হয়ে গেছে। নাড়ু তো নাড়ু যেহেতু হয়ে গেছে, এদিকে আমি মালপোয়ার ব্যাটারটা বানিয়ে ফেলেছিলাম, তাই বুনু এবার মালপোয়া আর লুচিগুলো ভেজে নিয়েছে। দেখো আমি লুচিগুলো বেলে দিয়েছিলাম, ও কিছু লুচি আর মালপোয়া রেডি করে নিয়েছে। আগে পুজোটা দিয়ে দিই, এই জন্য এখানে আমি ফল এনেছিলাম পাঁচ রকমের, সেটা আমি ফলটা কেটে নিয়েছি। এবার আমাদের গোপুসোনাকে স্নান করাবো। তো আমি আমার মনের মতো করে করেছি, আমি অত নিয়ম কিন্তু জানি না, আমি আমার নিজের মতো করে পুরোপুরি করিয়েছি। তো আমার গোপাল সোনাকে স্নান টান করিয়ে নতুন জামা কিনেছি। একটা মজার ঘটনা, আমি মানে কিনেছিলাম ঠিকঠাকই দেখে, ওর জন্য একটা ঘাগরা কিনেছিলাম, কিন্তু সেই ঘাগরাটা পরানোর নিয়মটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। আর তাছাড়া মনে হচ্ছিলো ছোট হয়ে গেছে, তাই সেটা রেখে আরেকটা নতুন জামা কিনেছিলাম, সেটা পরিয়েছি। এই মুকুটটাও এবার নতুন কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই ময়ূরের পালকটা নিয়ে এসেছিলাম আমার গোপালের জন্য। তো আমি এখন গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো সাজিয়ে কত সুন্দর লাগছে না আমার গোপালকে। তো এখানে আমরা সব প্রসাদ দিয়ে দিয়েছি, এখন আমরা পুজোটা দিয়ে দেব। রেডি হয়ে গেছে আমাদের অলরেডি।
ফুল দে, কয়েকটা ফুল দিয়ে সাজা।
এদিকে বোনের স্টুডেন্টদের বলা ছিল আসার কথা, তো তারা অলরেডি চলে এসেছে, দেখে যে আমাদের এখনও পুজো হয়নি, তাই তারা একটু খেলাধুলা করছে। আর এদিকে আমরাও পুজোটা দিয়ে দিচ্ছি।
তো আমাদের পুজো হয়ে গেছে। আসলে আজকের দিনে আমাদের অনেক সেজে গুজে মানে পুজো করার ইচ্ছে ছিল, কিন্তু এত পরিমাণ গরম পড়েছে যে আর সাজবো কি, বুনুকে তো দেখে বুঝতেই পারলে ও সাজগোজ করেইনি। যাই হোক, তো আমি আরেকবার ভালো করে ভিডিওটা তুলছিলাম আমার গোপুসোনাকে নিয়ে।
ফুল দে, পাশে ফুল দে সাজা।
তো আমি খুব ছোটোখাটোভাবেই আয়োজন করেছিলাম আমার গোপালের জন্য। আমি তালের বড়া করেছিলাম, মালপোয়া, সুজি, লুচি, পায়েস, খিচুড়ি ভোগ, নাড়ু, তালের বড়া, পাঁচ রকম মিষ্টি ছিল, ফল ছিল। পুজো কমপ্লিট করে আমরা একটু বাইরে এসেছিলাম। তো বাইরে এসে আমি আমার নিজের একটু ভিডিও করলাম। তো এদিকে এরা ক্লান্ত হয়ে বসে পড়েছে, অনেকক্ষণ ধরে বসে খেলাধুলা করেছে আমাদের টাইসনকে নিয়ে। তো আমাদের পুজো তো অলরেডি কমপ্লিট। আমি একটু বাইরে ঘোরাফেরা করে এখন ওদের জন্য প্রসাদ রেডি করেছি। দেখো বুনু এক এক করে দিয়ে দিচ্ছে। তো আমি এইটুকুই তুলেছিলাম, এরপরে আর সবাই চলে এসেছিলো, ভিড় হয়ে গেছিলো, ওই জন্য আমি ভিডিও আর করতে পারিনি। সবাইকে দিয়ে থিয়ে।
তো আমাদের গোপুসোনার সব হয়ে গেছে কমপ্লিট। এই যে আমাদের গোপুসোনা আজকে কত সুন্দর লাগছে। অবস্থা টাইট পুরো ঘেমে চেমে একাকার। তো বন্ধুরা, হ্যাঁ কি বলবো বলি আমি।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবেন। আর একটা লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। তো চলুন টাটা। আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই বলবেন।